ব্রোকলি বা ব্রোকলি ক্রসিফেরি গোত্রের অন্তর্ভুক্ত শীতকালীন সবজি। এটি একটি সবুজ সবজি যা বাঁধাকপি পরিবারের অন্তর্গত। এটি এর পুরু, শাখাযুক্ত ডালপালা এবং বড় ফুলের মাথা দ্বারা চিহ্নিত করা হয়, যা সাধারণত সবুজ রঙের হয়। ব্রোকলি এর পুষ্টিগুণ এবং স্বাস্থ্য উপকারিতার জন্য বিশ্বব্যাপী ব্যাপকভাবে চাষ ও খাওয়া হয়। এতে ক্যালসিয়াম, পটাশিয়াম, ফোলেট, আঁশ আছে। এতে ফাইটোনিউট্রিয়েন্টস থাকায় হৃদরোগ, বহুমূত্র এবং ক্যান্সার প্রতিরোধ করে। ব্রোকলি জারণরোধী অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এ এবং সি সরবরাহ করে। কোষের ক্ষতি রোধ করে। সাধারণত তিন ধরনের ব্রোকলি বেশি দেখা যায়। ব্রোকলি কাঁচা বা রান্না করে খাওয়া যায় এবং সাধারণত সালাদ, ভাজা, স্যুপ এবং সাইড ডিশে ব্যবহৃত হয়। ব্রোকলি খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। ১. ভিটামিন এ ও সির উৎস। ব্রোকলি ভিটামিন এ ও সির উৎকৃষ্ট উৎস, যা চোখের স্বাস্থ্য বজায় রাখতে, ত্বকের স্বাস্থ্য বাড়াতে এবং মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। ২. ফাইবারের উচ্চ উৎস। ব্রোকলি ফাইবারের ভালো উৎস, যা পেটের পাচনের প্রক্রিয়াকে সাহায্য করে এবং পেটে ব্যথা ও কবজের সামগ্রিক সমস্যাগুলি মেটায়। অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য। ব্রোকলিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা ফ্রি র্যাডিক্যালের কারণে কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে সাহায্য করে, যার ফলে হৃদরোগের মতো দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমায়। ৩. ক্যান্সার প্রতিরোধে সাহায্য। ব্রোকলিতে অন্যান্য সবজির মতো প্রায় সালফার ও অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা ক্যান্সারের ঝুঁকিকে হ্রাস করতে সাহায্য করতে পারে। হৃদয়ের স্বাস্থ্যের উন্নতি করে। ব্রোকলিতে থাকা ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য যৌগগুলি কোলেস্টেরলের মাত্রা কমিয়ে, রক্তনালীর কার্যকারিতা উন্নত করে এবং কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমিয়ে হার্টের স্বাস্থ্যকে সমর্থন করে। ৪. হাড়ের স্বাস্থ্য। ব্রোকলি ক্যালসিয়াম, ভিটামিন কে এবং ম্যাগনেসিয়ামের ভালো উৎস, যা হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও হজমে সহায়তা করে। ব্রোকলিতে থাকা উচ্চ ফাইবার উপাদান নিয়মিত মলত্যাগের প্রচার করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে হজমে সহায়তা করে। ৫. ওজন নিয়ন্ত্রণ। ব্রোকলি কম ক্যালোরি ও পূর্ণতা বজায় রাখতে সাহায্য করে, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। ব্রোকলিতে ক্যালোরি কম কিন্তু ফাইবার বেশি, যা আপনাকে কম ক্যালোরিতে পূর্ণ এবং সন্তুষ্ট বোধ করতে সাহায্য করে। এই সব উপকারিতার সাথে সম্পূর্ণভাবে মাত্রা মেনে নেওয়ার জন্য ব্রোকলি খাবার মাত্র পরিমাণে খেতে উৎসাহিত হওয়া উচিত। সামগ্রিকভাবে আপনার Diet এ ব্রোকলি সহ আরও ভালো সামগ্রিক স্বাস্থ্য এবং সুস্থতায় অবদান রাখতে পারে।